তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মৃত্যুরদের কালু নিলু ভারী ঠান্ডা কভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাধা করতেছে ঘেউ ঘেউ পাঁচকড়ি ঘোষ ছেলে পাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনিনে কখনোই জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেন নাকি একটুও দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু ভুলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো